বাংলাদেশের ফুটবলে এখন দুটি সুসংবাদ এসেছে। বাংলাদেশের ফুটবল এবার পেয়েছে প্রবাসী ফুটবলার, অর্থাৎ ইংল্যান্ডে খেলা, লেস্টার সিটিতে খেলা হামজা চৌধুরীকে। একই সাথে বাংলাদেশের ফুটবল ফেডারেশন অর্থাৎ বাফুফে দীর্ঘ সময় ধরে মাঠ সংকটে ভুগছিল। এবার যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই অন্তর্বর্তী সরকারের যুবক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বেশ কিছুদিন আগে বলেছিলেন চট্টগ্রামের এমএ আজিজ স্টেডিয়ামকে তিনি ফুটবলের জন্য দেবেন। সে ঘোষণায় আজ এসেছে আগামী 10 বছরের জন্য চট্টগ্রামের এমএ আজিজ স্টেডিয়াম শুধুমাত্র ফুটবলের জন্য থাকবে। এটা এর আগে স্টেডিয়ামে ফুটবল খেলা হতো, ক্রিকেটও হতো, ক্রিকেট ফুটবল ভাগাভাগি করে নিত। আসলে বাংলাদেশের ফুটবল এবং ক্রিকেট এখন যে পর্যায়ে গিয়েছে, সেখানে এই ভাগাভাগি করে যৌথ প্রযোজনায় কোনো কিছু করার কোনো সুযোগ নেই। ফুটবলের এবং ক্রিকেটের নিজস্ব মাঠ লাগবে, সেটা অবশ্যই আলাদা। বর্তমান যুবকের উপদেষ্টা সেই বিষয়টি বুঝতে পেরেছেন বলেই ক্রিকেটের জন্য চট্টগ্রামের জহুর আহমদ স্টেডিয়াম আছে, সেটা থাকছে, আর ফুটবলের জন্য এখন পুরোপুরি এমএ আজিজ স্টেডিয়াম। এর ফলে বাফুফে এই ভেন্যুকে আন্তর্জাতিক ভেন্যু হিসেবে ফের করার চেষ্টা চালাবে। এই এমএ আজিজ স্টেডিয়ামে অতীতে ফুটবল ম্যাচ হয়েছে, শেখ কামাল আন্তর্জাতিক গোল্ড কাপ ফুটবল হয়েছে, বাংলাদেশ কাতারের এশিয়ান কাপ বাছাই পর্বের খেলা হয়েছে, এর আগে জাতীয় লিগের খেলা হয়েছে, আর চট্টগ্রাম ফুটবল লিগের খেলা তো সেখানেই হতো। তবে তা হতো ভাগ ভাগ করে, অর্থাৎ 6 মাস ফুটবল 6 মাস ক্রিকেট এই স্লটে। এখন যেহেতু স্টেডিয়ামটি ফুটবলের জন্য একেবারেই বরাদ্দ হয়েছে 10 বছরের জন্য, তাই এখানে এখন বাফুফে এই ভেন্যুকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে এটিকে আবার আন্তর্জাতিক ভেন্যু হিসেবে ব্যবহার করতে পারবে। আর বাংলাদেশের ফুটবলে নতুন করে যোগ হয়েছেন হামজা চৌধুরী, ইংলিশ প্রিমিয়ার লিগের লেস্টার সিটির এই ডিফেন্সিভ মিডফিল্ডার। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আগামী মার্চ উইন্ডোতে ভারতের সাথে যে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ আছে, সেখানে এই হামজা চৌধুরীকে বাংলাদেশ খেলাতে পারবে লাল সবুজ জার্সিতে। এর ফলে বাংলাদেশের ফুটবলে হাই প্রোফাইলের একজন প্রবাসী খেলোয়াড় যোগ হতে যাচ্ছেন। এর আগে ডেনমার্ক প্রবাসী জামাল ভুঁইয়া, ফিনল্যান্ড প্রবাসী তারেক কাজী, কানাডা প্রবাসী রাবার খান, ইংল্যান্ড প্রবাসী জুলকারনাইনরা খেলেছেন। এরা খেলেছেন যে লিগে, সেই লিগের তুলনায় ইংলিশ লিগের দল লেস্টার সিটি এবং ইংলিশ লিগ অনেক হাই প্রোফাইলের। হামজা চৌধুরীর এই অন্তর্ভুক্তির ফলে বাংলাদেশের ফুটবল অন্য উচ্চতায় চলে যাবে, বিশেষ করে মিডিয়া কাভারেজের ক্ষেত্রে। আর হামজা চৌধুরীর সাথে যদি বাকি 10 জন ভালোভাবে পারফর্ম করতে পারেন, তাহলে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে সাফল্যভাবে এশিয়ান কাপের বাছাই পর্বে, যেখানে বাংলাদেশ খেলবে ভারত, হংকং এবং সিঙ্গাপুরের সাথে।
এদের সাথে গ্রুপ চ্যাম্পিয়ন হলে বাংলাদেশ এশিয়ান কাপের চূড়ান্তভাবে খেলার যোগ্যতা অর্জন করবে। এই যে দুটি সুসংবাদ, এটা বাংলাদেশের ফুটবলের জন্য ইতিবাচক দিক। বাফুফেতে নতুন কমিটি আছেন, তাবিথ আউয়ালের নেতৃত্বে এখন বাফুফের নতুন কমিটি তারা কাজ করছে, তারা বেশ কিছু উদ্যোগ নিয়েছে ফুটবলকে এগিয়ে নেওয়ার। এখন আমরা অপেক্ষায় থাকব কবে এর সুফল আমরা পাব। হামজা চৌধুরী আসার ফলে বাংলাদেশের ফুটবলের জন্য আরেকটি বার্তা হলো, এখন বিভিন্ন দেশে যে প্রবাসী বাংলাদেশি ভালো ফুটবলাররা খেলছেন তারাও লাল সবুজ জার্সিতে খেলতে উৎসাহ বোধ করবেন। যে ব্র্যান্ডটা তৈরি করে গেছেন জামাল ভুঁইয়া, যিনি বাংলাদেশের অধিনায়ক, এরপর তারেক কাজী, তিনিও নিয়মিত হয়েছেন। মাঝে রাহাবার খান এসেছিলেন, যে মিডিয়ার সময় তিনি কিরগিজস্তানের তিন জাতীয় ফুটবলে খেলেছিলেন, এরপর শেখ জামালে খেলেছিলেন, পরে টিকতে পারেননি। আরও অনেক ফুটবলার, প্রবাসী ফুটবলার আছেন যারা বিভিন্ন লিগে খেলেন, তারা ইচ্ছা করলে বাংলাদেশে খেলতে পারেন। হামজা এই বার্তাটাই কিন্তু তাদেরকে দেবেন। আর এতে করে যদি বাংলাদেশ আরও ভালো মানের কিছু বিদেশি প্রবাসী ফুটবলার পায়, তাহলে আমাদের জাতীয় দল আরও পোক্ত হবে। বহু দেশ এভাবে খেলছে এবং এভাবে খেলার ফলে জাতীয় দল ভালো সার্ভিস পাচ্ছে। আমরা প্রত্যাশা করব হামজার মাধ্যমে এদেশের ফুটবলটা আরেক ধাপে যাবে, আর উন্নত পর্যায়ে যাবে। তবে হামজা যে খেলবেন এর মাধ্যমে কিন্তু বিশ্ব মিডিয়া বাংলাদেশের ফুটবল নিয়ে একটা আলোচনা চলে এসেছে। কারণ ইংলিশ লিগের খেলোয়াড় বাংলাদেশে খেলবে, বাংলাদেশ জাতীয় দলে খেলবে, সেটা তো অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন কথা হলো, এক হামজা দিয়ে তো হবে না, আরও 10 জন খেলবেন এবং বদলি হিসেবে যারা নামেন তাদেরও খেলতে হবে। তাদের সমান পারফরমেন্সের মাধ্যমে কিন্তু সাফল্য আসবে। এর আগে পাকিস্তান দলে কিন্তু ইংল্যান্ডের ফুলহ্যামে খেলা ফুটবলার খেলেছিলেন। আলটিমেটলি পাকিস্তান কিন্তু তেমন কিছু করতে পারেনি। সে 2013 সালের সাফ ফুটবলে প্রবাসী ফুটবলে খেলেছিল, এরপরও ফুটবলার আরও কিছু ফুটবলার তাদের দলে খেলেছিল। মূলত অন্য সাপোর্টিং ফুটবলাররা যদি এক মানের হয় তাহলে কিন্তু সাফল্য আসবে। সে কথাই কিন্তু বলেছেন বাফুফের বর্তমান সভাপতি তাবিথ আউয়াল। তিনি বলেছেন যে হামজা এসেছেন, এতে আমাদের ডিফেন্সটা অর্গানাইজড হবে, যেহেতু ডিফেন্সিভ ফুটবলার, সে সাথে আমাদের ফরওয়ার্ড লাইনও ভালো করতে হবে। আমাদের ফরওয়ার্ড লাইনে খেলোয়াড়রা কেমন পারবেন, কেমন করতে পারবেন, সেটা একটা প্রশ্ন। এবার অবশ্য ঘরোয়া ফুটবলে আবাহনীতে বিদেশি খেলোয়াড় নেই, আরও কয়েকটা ক্লাবে বিদেশি খেলোয়াড় অনুপস্থিতি, এতে দেশি ফুটবলাররা কিন্তু ভালো করছেন, কিছু নতুন প্লেয়ার উঠে আসছেন। আলামিন 5 গোল করেছেন, জীবন গোল পাচ্ছেন, অন্য দেশি স্ট্রাইকাররা গোলের মধ্যে আছেন। এরা জাতীয় দলে ভালো সার্ভিস দিতে পারবেন আমরা আশা করি। যদিও আলামিন এখনও ডাক পাননি সিনিয়র জাতীয় দলে, আর জীবনকে তো হাবিয়ার কাবরা বাদ দিয়ে দিয়েছেন।
যাই হোক, যদি হামজার সাথে অন্য ফুটবলাররা ভালো খেলতে পারেন তাহলে বাংলাদেশ আরও ভালো করবে জাতীয় দলে। হামজা ইংল্যান্ডের যুব দলে খেলেছেন, এটা আরেকটা পাওনা। এর আগে তারেক কাজী কিন্তু ফিনল্যান্ডে যুব দলে খেলেছিলেন। বাংলাদেশের তালিকায় আরও বেশ কিছু প্রবাসী ফুটবলার আছেন, কিন্তু তাদের কেউ মানসম্পন্ন, কেউ বা সেই কোয়ালিটির নয়। যেমন সমিত সোম নামে একজন ফুটবলার আছেন, যিনি কানাডায় থাকেন। তার প্রাথমিক ইচ্ছা কিন্তু এখন পর্যন্ত ইচ্ছা উনি কানাডার হয়ে খেলার চেষ্টা করবেন। আর যদি সেখানে সুযোগ না পান হয়তো বাংলাদেশে আসার চেষ্টা থাকতে পারে তার। এরকম আরও প্রায় 15 জন খেলোয়াড় আছে, বিভিন্ন লিগে খেলেন। আসলে এরা বাংলাদেশের পক্ষে খেলতে আসবেন কি না আর বাংলাদেশ তাদেরকে নেবে কি না, এসব একটা বিষয় আছে, কারণ কোয়ালিটি সম্পন্ন না হলে হবে না। এর আগে অস্ট্রেলিয়া থেকে আনন্দ রহমান এসেছিলেন, ইংল্যান্ড থেকে আরও বেশ কিছু প্রবাসী ফুটবলার এসেছিলেন, কেউ টিকতে পারেনি কারণ যোগ্যতা নেই। বাংলাদেশ জাতীয় দলে খেলতে হলে কিন্তু এখন ভালো যোগ্যতা নিয়ে আসতে হবে। আমাদের জাতীয় এখন সেই পর্যায়ে নেই, আমরা এখন যে কোনো দলকে হারিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখি। আমাদের যে কোনো দলের জন্য আমরা চ্যালেঞ্জ দিতে পারি, এটা আমরা অতীতে প্রমাণ করেছি। যাই হোক, নতুন বছরে বাংলাদেশের জন্য দুটি সুসংবাদ। এক, তারা চট্টগ্রামের এমএ আজিজ স্টেডিয়ামকে ফুটবলের জন্য পাচ্ছে। দুই, হামজা চৌধুরীর মতো একজন হাই প্রোফাইলের ফুটবলার বাংলাদেশ জাতীয় দলে অন্তর্ভুক্ত হচ্ছেন। ফিফা সেই সিগন্যাল দিয়েছেন, ফিফা প্লেয়ার্স কমিটি থেকে ছাড়পত্র এসেছে। বাবু বেশ কিছুদিন ধরেই চেষ্টা করছিল হামজার ব্যাপারে, এখন সেই ছাড়পত্র আসলো। এর মাধ্যমে যদি আরও বিদেশি প্রবাসী ফুটবলাররা আসেন তা জাতীয় দলের জন্যই ভালো। আর যদি মার্চে আমরা হামজার সাথে তারেক কাজী এবং জামালকেও পাই, তাহলে একসাথে তিনজন প্রবাসী ফুটবলারকে আমরা পাবো জাতীয় দলে। এদের অভিজ্ঞতা, স্কিল সবই কিন্তু নতুন উচ্চতায় নিয়ে যাবে আমাদের ফুটবলকে। আর মাঠ সংকট নিয়ে যা হচ্ছে তা দেশের ফুটবলের জন্য খুবই দুঃখজনক। এখন যে বিপিএল অর্থাৎ বাংলাদেশ পেশাদার লীগ ফুটবল হচ্ছে, কুমিল্লা ভেন্যুটা অনুপযুক্ত, গাজীপুরের ভেন্যু অনুপযুক্ত, মুন্সিগঞ্জের মাঠ বেশ শক্ত। এসব প্রতিকূল পরিবেশে কিন্তু ভালো খেলা উপহার দেওয়া সম্ভব নয়, খেলাতে ইনজুরি হওয়ার চান্স থাকে। সে সাথে ভালো নৈপুণ্য যে দেখাবে তাও সম্ভব হয় না, বলগুলো লাফাতে থাকে, আনইভেন বাউন্সের কারণে ভালো খেলা বা খেলোয়াড়দের স্বাভাবিক নৈপুণ্যতা প্রদর্শন করা যায় না। আর ফুটবল উন্নয়নের জন্য অবশ্যই নিজস্ব মাঠ লাগবে, সে মাঠ হতে হবে বাফুফের তত্ত্বাবধানে এবং সারা বছর তার নার্সিং করবে, তাহলে সেখানে ভালো ফুটবল সম্ভব। ওই এক সপ্তাহ আগে 15 দিন আগে মাঠ বরাদ্দ দেবে, এরপর মাটি ফেলে মাঠ সমান করার চেষ্টা করবে, ঘাস গজাবে, ঘাস থাকবে না, এবড়ো থেবড়ো থাকবে। এতে করে খেলা আয়োজন করা সম্ভব হবে কিন্তু উন্নয়নটা হবে না। এটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন এই জিনিসটা আমাদের ফুটবল বোদ্ধারা, বিশেষ করে জাতীয় ক্রীড়া পরিষদ, ক্রীড়া মন্ত্রণালয় যদি ভালো মতো অনুধাবন করতে পারেন, তাহলে সেটা দেশে ফুটবলের জন্য ইতিবাচক।
তো আমরা আশা করব নতুন বছরে বাংলাদেশের Football এই দুই সুসংবাদকে ভালোভাবে কাজে লাগাবেন। আসলে আমাদের এখন জেলা পর্যায়ে যে মাঠগুলো আছে সেগুলোতেও কিন্তু আলাদা মাঠ দরকার ফুটবল এবং ক্রিকেটের জন্য। এক মাঠে দুইটা খেলা চলা সম্ভব না। ক্রিকেটে পিচ থাকে, ফুটবল খেলতে গেলে সেই পিচের মাটি তুলতে হয়, তারপরে ফুটবলের উপযোগী মাটি ফেলতে হয়, আবার ক্রিকেটের সময় আসলে সেই ফুটবলের মাটি তুলে ক্রিকেটের মাটি ফেলতে হয়। এতে করে আসলে কোনোটারই পারপাস সার্ভ হয় না। তো আমরা চাই বর্তমান যে সরকার আছেন বা যে কর্মকর্তারা আছেন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই ফুটবল এবং ক্রিকেটের জন্য আলাদা মাঠের ব্যবস্থা করবেন এবং সেই মাঠগুলো যেন যথাযথ পরিচর্যা হয়, যেন নিয়মিত খেলা হয়, তাহলেই দেশের ফুটবল ক্রিকেট সব কিছু এগোবে, এই আমরা প্রত্যাশা করি। বর্তমানে আমাদের পেশাদার লিগ চলছে, আগামীতে বিসিএল আসবে, সেই বিসিএলের জন্য মাঠ নেই। জুনিয়র ডিভিশনের যে খেলাগুলো আছে, pioneer, second division, third division, সেখানেও মাঠ সংকট, সিনিয়র ডিভিশন ফুটবলও মাঠ সংকট। আসলে জেলা পর্যায়ে যে মাঠগুলো আছে সেখানেও সমস্যা, সেখানে ফুটবলের জন্য 2-3 মাস বরাদ্দ থাকে, এরপর ক্রিকেটের অধীনে থাকে, এরপরে অন্য ডিসিপ্লিনের খেলাগুলো হয়, এতে করে ফুটবল মাঠ পায় না, যেখানে ভালো খেলা সম্ভব হয় না এবং মাঠ না পাওয়ার অজুহাত তুলে ডিএফএ কর্মকর্তারাও নানান বাহানা করেন খেলা না আয়োজনের। এখন বর্তমান যে সরকার, তারা যদি প্রত্যেকটা জেলাতে আলাদা ফুটবল এবং আলাদা ক্রিকেট মাঠের ব্যবস্থা করেন তাহলে সেটা দুই খেলার জন্য ইতিবাচক। এর আগে যখন ক্রীড়া প্রতিমন্ত্রী ছিলেন ফজলুর রহমান পটল, তখন কিন্তু একটা আইন হয়েছিল প্রত্যেকটি বিভাগীয় শহরের জেলা স্টেডিয়ামটি ফুটবলের জন্য বরাদ্দ আর বিভাগীয় স্টেডিয়ামটি ক্রিকেটের জন্য বরাদ্দ। পরবর্তীতে শুনেছি সেই ফাইল নাকি আর পাওয়া যায়নি। বাফুফের আগের কমিটির যে সেক্রেটারি ছিলেন আবু নাইম শখ, তিনি জানিয়েছেন এই বিষয়ে নাকি ক্রীড়া পরিষদ কোনো প্রমাণ দেখাতে পারেনি, বাফুফ প্রমাণ দেখাতে পারেনি। আগে বঙ্গবন্ধু স্টেডিয়ামে কিন্তু ফুটবল এবং ক্রিকেট একসাথেই হতো, এতে করে আসলে কোনোটা ঠিকমতো হতো না, পিচের মাটি তুলতে হতো, আবার ফুটবলে মাটি ফেলতে হতো। ক্রিকেটকে শুকনা সিজনের সময় দিতে গিয়ে বৃষ্টি কাদায় খেলা হয়েছিল বঙ্গবন্ধু স্টেডিয়ামেতে, স্বাভাবিক খেলা প্রদর্শন করা সম্ভব হয়নি, খেলোয়াড়রা বেশি পরিশ্রম করেছেন, সাফল্য তেমন আসেনি বললেই চলে। এরপর ক্রিকেট মিরপুর স্টেডিয়ামে চলে গেছে আর ফুটবলে বঙ্গবন্ধু স্টেডিয়ামকে পেয়েছে অ্যাথলেটিক্স ট্র্যাককে নিয়ে। এরপরও বিভিন্ন সময় আন্তর্জাতিক ক্রিকেট উপলক্ষে বঙ্গবন্ধু স্টেডিয়াম চেয়ে নেওয়া হয়েছিল, খেলার ফেরত আসেনি, তবে অনুষ্ঠান হয়েছিল, উদ্বোধন অনুষ্ঠানের মধ্যে এরকম কিছু। তো আমরা চাইবো এ ধরনের সমস্যার সমাধান হোক, মাঠগুলো যার যার ডিসিপ্লিনের জন্য নির্দিষ্ট থাকুক এবং প্রত্যেকটা ফেডারেশন যেন নিজস্ব ভেন্যু ব্যবহার করতে পারে, তাদের তত্ত্বাবধানে থাকে, তাহলে দেশে খেলাধুলা এগোবে। আমাদের সকলের প্রত্যাশা নতুন বছরে বাংলাদেশের ফুটবল যদি দুটি সুসংবাদ পেয়েছে তা কাজে লাগাবে। মার্চ থেকে কিন্তু বাফুফের ব্যস্ত শিডিউল আছে, সাফ ফুটবল, বয়সভিত্তিক সাফ ফুটবল আছে, আরও বেশ কিছু আসর আছে, এসবগুলোর জন্যই কিন্তু দারুণ সময় 2025 এবং মাঠেরই সমাধান বাফুফেকে নতুন করে ভাবতে সাহায্য করবে। এর আগে বাফুফে যশোর স্টেডিয়াম, রাজশাহী স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ করেছে, সিলেটে আন্তর্জাতিক ম্যাচ করেছে। তবে এই মাঠগুলোর চেয়ে নিঃসন্দেহে চট্টগ্রামের এমএ স্টেডিয়াম এবং এর সুযোগ সুবিধা অন্যগুলোর চেয়ে এগিয়ে। এরপরে সিলেটের অবস্থান। আর বঙ্গবন্ধু স্টেডিয়াম যদি সংস্কার শেষে জানুয়ারি থেকে বাফুফে পায়, তাহলে ভেন্যু সংকটটা অনেকাংশেই কেটে যাবে। ধন্যবাদ।